জুমার দিনে অনেক আমল আছে, তার মধ্যে অন্যতম কিছু গুরুত্বপূর্ণ আমল হচ্ছে বেশি থেকে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি তার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি 10 বার রহম করবেন। বলেন সুবহানাল্লাহ। তার আমল নামায় 10টা নেকি লেখা হবে, 10টা গুনাহকে মাফ করে দেয়া হবে এবং তার মর্যাদা 10 গুণ বাড়িয়ে দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে জুমার দিনে বেশি বেশি দরুদ পড়তে, কারণ জুমার দিনে স্পেশালি দরুদগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করা হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কিছু স্পেশাল ফেরেশতা আছেন, মালায়েকা, যারা দরুদগুলোকে সংগ্রহ করেন, সালামগুলোকে সংগ্রহ করেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে পৌঁছে দেন। তিনি এগুলোর উত্তর দিয়ে থাকেন।